সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, অনেকদিন পরে আপনাদের সাথে ইন্টারাকশন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, প্রকৃতির সাথে, প্রাকৃতিক প্রতিকূলতার সাথে যুদ্ধ করে সবাই টিকে আছেন। বাংলাদেশ আসলে এমন একটি অবস্থানে এখন দুর্যোগের পৌঁছে গিয়েছে, যেটিকে আসলে প্রতিহত করতে আমরা পারি না পারি, আমরা অন্তত মোকাবেলা করা শিখে ফেলেছি কিছুটা হলেও আগের থেকে অনেক বেশি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কথা বাড়াবো না অনেক বেশি, সেটি হচ্ছে নেচার বেসড সলিউশন অথবা NBS, অথবা কেউ বলি আমরা প্রাকৃতিক ভিত্তিক সমাধান। এই জিনিসটি কি? নেচার বেসড সলিউশন নিয়ে যে এত এত প্রজেক্ট হচ্ছে, বিষয়টি নিয়ে কিন্তু আমরা সর্বসাধারণ তারা অনেকেই বেশি ওয়াকিবহাল নই। এই বিষয়টি আপনাদেরকে একটু ছোট্ট করে আজকে বোঝাবো। সেটি হচ্ছে নেচার বেসড সলিউশন। আমরা কথাগুলোকে ভাঙি, নেচার প্রকৃতি, বেসড ভিত্তিক, সলিউশন মানে সমাধান, প্রাকৃতিক ভিত্তিক সমাধান। প্রকৃতি ভিত্তিক সমাধানটা হচ্ছে এমন একটি বিষয় যে পরিবেশ যে প্রতিকূলতা তৈরি হয়েছে সেটিকে মোকাবেলার জন্য আমরা প্রাকৃতিক উপায়ে আমরা কি করব, আমরা এটাকে প্রশমন করব, যার মধ্যে আছে দুর্যোগ ব্যবস্থাপনা, দুর্যোগের সাথে অভিযোজন, মানবের যে নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা এবং দুর্যোগের ঝুঁকি কিভাবে হ্রাস করা যায়। দুর্যোগকে থামানো যাবে না, তবে দুর্যোগের ঝুঁকি হ্রাস করার একটি উপায় বের করে। এজন্য ইউএন একটি পদক্ষেপ নিয়েছে, এটি ক্লাইমেট অ্যাকশন সামিটে এটি গৃহীত হয় এবং এই পদ্ধতিতে দুইটি প্রধান বিষয়কে আমরা কিন্তু হাইলাইট করেছি, সেটি হচ্ছে বন্যা ব্যবস্থাপনা এবং প্রাকৃতিক উপকূলীয় প্রতিরক্ষা। কারণ আমাদের দেশে দুর্যোগ, যেটাকে আমরা বলি সাইক্লোন, সেটাতে কিন্তু ঝড় এবং বন্যা, এটাতে কিন্তু সবচেয়ে বেশি প্রাণহানি ঘটে। এবং প্রাকৃতিক উপকূলীয় যে প্রতিরক্ষা, অর্থাৎ আমরা যারা নদীর পাশে, বাংলাদেশ যেহেতু একটি নদীমাতৃক দেশ, সর্বত্রই কিন্তু এর নদী, নদীর পাশে যে মানুষগুলো বাস করে তারা কিন্তু মোস্ট ভালনারেবল, অর্থাৎ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এই মানুষদেরকে রক্ষা করার জন্য বেশি বেশি করে গাছ লাগানো এবং উপকূলীয় সহনশীল গাছ, কারণ ওইখানে আপনি আম, জাম, নারকেল, সুপারি এসব লাগালে টিকবে না। ওখানে একটা স্টাডির মাধ্যমে একটা লবণ সহিষ্ণু যেমন ম্যানগ্রোভ ফরেস্টকে কিভাবে বৃদ্ধি করা যায়, এটা নিয়েই কিন্তু মূলত এই নেচার বেস সলিউশনটা আমাদের এই ভিত্তিটি প্রচলিত হয়েছে এবং এটি মূলত ওইভাবেই এই প্রজেক্টটিকে ডিজাইন করা হয়েছে। তো এই নেচার বেস সলিউশনটা আসলে একটি ভাস্ট একটা বিষয়। আপনারা উইকিপিডিয়া, গুগল বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আপনারা এই সম্পর্কে হয়তো অনেক কিছু জেনেছেন, তবে যেটা জানেননি সেটি হচ্ছে নেচার বেস সলিউশন বা NBS বিষয়টি আসলে কি। তো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং উপকূলীয় অঞ্চলে যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকবে যে আপনারা বেশি বেশি করে গাছ লাগান। উপকূলীয় সহনশীল সহিষ্ণু যে গাছ, <coughs> সরি, কেওড়া, গরান, এই ধরনের যে গাছগুলো রয়েছে, এই ধরনের গাছ, ম্যানগ্রোভ ফরেস্ট যেটাকে আমরা বলি, যেটি হচ্ছে উপকূলীয় সহিষ্ণু এবং যেটার শিকড় কিন্তু একেবারে একটা ভাসমান পর্যায়ে থাকে আর কি। তো আমি খুব সহজে আপনাদেরকে কিন্তু এনভায়রনমেন্টের এই বিষয়গুলো বোঝানোর ট্রাই করি। আমি আপনাদেরকে বুকিশভাবে না, আমি একেবারে প্রান্তিক লেভেলের মানুষ যারা এই কথাগুলো বুঝতে পারেন সেইভাবে কিন্তু আমি কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারপরও আমি চাই আপনাদের মূল্যবান মতামত, আপনারা মোর সাবস্ক্রাইব করেন, আমাকে কমেন্টে জানান আপনাদের এই টপিকগুলা কোন কোন বিষয় আসলে জানলে আপনাদের সুবিধা হবে। দুর্যোগ আমাদের হাতে নেই, এটি মহান সৃষ্টিকর্তার হাতে, কিন্তু এই ঝুঁকি থেকে আমরা কিভাবে নিজেদেরকে আমাদের এই ক্ষতি থেকে দুর্যোগের একটু হ্রাস করতে পারি বা আমাদের জীবনযাপন সহজ হয়, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করব। More subscribe the channel, stay tune with us, stay tune with the channel Habitable Earth, and also follow the page Habitable Earth Kalyan Foundation. Thanks a lot. আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।